কক্সবাজারে স্বাস্থ্যসেবা খাতে মা ও শিশুদের সুলভ মূল্যে সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Happy Mother Care and Diagnostic Centre. শুক্রবার সাত নভেম্বর জুমার নামাজের পর লিংকরোড শহীদ সেন্টারের দ্বিতীয় তলায় এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এর কার্যক্রম শুরু হয়। উন্নত মাতৃস্বাস্থ্য ও আধুনিক রোগ নির্ণয় সেবার প্রতিশ্রুতি নিয়ে গড়ে ওঠা এ কেন্দ্রের শুভ উদ্বোধন করেন হোপ হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার নিন্ময় বিশ্বাস। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, চিকিৎসক, গণমাধ্যমকর্মী ও স্বাস্থ্যখাত সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর জান্নাতুল ফেরদৌস হ্যাপি তার বক্তব্যে বলেন, প্রসূতি মায়েদের সেবাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়ার পাশাপাশি স্বল্প খরচে স্বাস্থ্যসেবা প্রদানই তাদের মূল লক্ষ্য। তিনি জানান, শহর ও মফস্বলের মানুষ যেন সহজে মানসম্মত চিকিৎসা সেবা পান, সে উদ্দেশ্যেই এই কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে।
এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হ্যাপি জান্নাতুল ফেরদৌস হ্যাপি কি, উনি অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছেন। আমি প্রথমেই আজকে যখন আসলাম, আমি ওনার এই লিফলেটটা দেখেছি, আমি সত্যি দেখে অভিভূত হয়েছি। এই কারণেই এখানে যে সুযোগ সুবিধাগুলো কথাগুলো বলা হয়েছে, লেক রোডের মতো জায়গায় এই সুযোগ সুবিধাগুলো সত্যি অসাধারণ।
পুরো বাংলাদেশে নরমাল ডেলিভারি থেকে সিজারের হারটা বেড়ে গেছে। আমি অ্যাজ এ মিডওয়াইফ হিসেবে, একজন রেজিস্টার মিডওয়াইফ হিসেবে এই উদ্যোগটা নিয়েছি যে যাতে এলাকার মায়েরা ওই সিজার থেকে মুক্তি পায় নর্মাল ডেলিভারির জন্য, সুস্থ মা ও নবজাতকের নিরাপদ সেবা দেওয়ার জন্য, নিরাপদ প্রসব করার জন্য এবং নারীর স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য এই উদ্যোগটা নেওয়া।
অন্যান্য যে ডায়াগনস্টিক সেন্টার আছে তার চেয়ে আপনাদের এখানে ব্যতিক্রম কি আছে?
ডায়াগনস্টিক হবে যে মায়েদের হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, মা রিলেটেড যত ধরনের ইনভেস্টিগেশন আছে, যেমন haemoglobin, blood grouping, H I V, H C V, B T C T, serum creatinine, মা রিলেটেড। এখানে কোনো পুরুষের সেবা হবে না, আসলে এখানে হবে যে শুধু মা বাচ্চা।
এদের জন্য কি কি সুবিধা থাকছে?
আমার ভাইদের জন্য আজকে উদ্বোধন উপলক্ষে free blood pressure check, blood sugar test করা, ওজন মাপা, এগুলা ফ্রি রাখছি। কিন্তু
এখানে কত টাকা যেন ছাড় দিচ্ছেন আপনি?
এখানে আমি হচ্ছে যে আসলে এটা আমি টাকার জন্য হচ্ছে যে আর্থিক চিন্তা করে দিই নাই, এটা হচ্ছে যে আমি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে দিছি। যে মাদের সাইড কাটা সেলাই করা লাগবে ওদের থেকে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা ফি নির্ধারণ করছি। ওই ফি থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে শুভ উদ্বোধন উপলক্ষে। এটা হচ্ছে যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে। আর হচ্ছে যে যাদের সেলাই কাটা লাগবে না, শুধু ছিঁড়ে গেছে সেলাই করা লাগবে, ওই ধরনের ডেলিভারি মাদের তিন হাজার টাকা ফি নির্ধারণ করা হয়েছে, ওখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে শুভ উদ্বোধন উপলক্ষে। আর যে মাদের সেলাই করা বা কাটা কোনোটাই লাগবে না, আপনা আপনি ইজিলি ডেলিভারি হয়ে গেছে, কোনো সমস্যা ছাড়াই আপনা আপনি হয়ে গেছে, এ মাদের জন্য হচ্ছে যে আমি রাখছি ফি আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে। এটা হচ্ছে যে আমার মাদের জন্য স্পেশাল অফার। আর বিশেষ অফার হচ্ছে যে আমি সর্বোচ্চ চেষ্টা করব নরমাল ডেলিভারি করানোর জন্য, শুধু মেল প্রেজেন্টেশন ছাড়া। মেল প্রেজেন্টেশন বলতে তো অনেকেই বুঝেন, অনেক বাচ্চা হচ্ছে যে ডেলিভারি হওয়ার আগে মাদের হচ্ছে জল নিচে থাকে বা হাত বের হয়ে যায় বা আড়াআড়িভাবে থাকে, কোনোভাবেই হচ্ছে ডেলিভারি করানো সম্ভব না। সেই ক্ষেত্রে আমার সেন্টারে যদি ওই মা আমার কাছে সেবা নিতে আসে, আমি যদি পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারি ওই মায়ের আসলেই সিজার দরকার, সেক্ষেত্রে আমি ব্যবস্থা করে দিব কোন হসপিটালে গেলে কীরকম সুবিধা পাবে, আর একদম গরিব হলে কোন হসপিটালে গেলে ফ্রিতে সিজার করতে পারবে, ওই সেবাটাও মানে আমি হচ্ছে কাউন্সিলিং করবো, ওই সেবাটাও আমি নিশ্চিত করে দিব আমার সেন্টারে আসলে।
এই লাই- এই লাইনে কতদিনের অভিজ্ঞ?
এটা হচ্ছে যে আমি হচ্ছে মিডওয়াইফারি পাস করছি ব্র্যাক ইউনিভার্সিটির আন্ডারে হোপ মিডওয়াইফারি ইনস্টিটিউট থেকে। সাড়ে সাত বছর আমি পাস করার পরে হোপেই সাড়ে সাত বছর চাকরি করছি।